বাস্তবায়ন ও জনসম্পৃক্ততার লক্ষ্যে আজকে ফতুল্লা থানা বিএনপি যে জনসভার আয়োজন করেছে, আজকে সেই জনসভার জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকের এই জনসভাকে সফল যারা করেছেন তারা থানা বিএনপির অঙ্গ সংগঠনের তৃণমূল কর্মী, নেতা এবং সাধারণ সমর্থক। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। আপনাদের আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতা পাঁচ তারিখের পরে বিএনপির যে অবস্থান, মানুষের যে ভিড়, এই ভিড়ে যাতে সেই তৃণমূল কর্মীরা হারিয়ে না যায় সেদিকে উপস্থিত নেতৃত্ব খেয়াল রাখবে। আপনারা জানেন মানুষ মাত্র ভুল, চলার পথে নেতৃবৃন্দের ভুল হবে, আমার ভুল হতে পারে, তৃণমূল কর্মী আর বেশি ভুল হবে। সে ভুলকে কিভাবে সংশোধন করে সেই কর্মীকে দলের প্রয়োজনে কাজে লাগানো যায়, আমি মামুন ভাই, দীপু ভাই, মাসুদ রাজীব, মান্নান ভাই সহ সকলের কাছে অনুরোধ করবো, আপনারা খেয়াল রাখলে ইনশাল্লাহ একটি তৃণমূলের কর্মী ঝরে যাবে না, ইনশাল্লাহ কর্মী বাড়বে। আমি তাই সর্বোপরি জেলা বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে গত দুই হাজার আট সালে এই মাঠে রাত তিনটা বাজে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ জনসভা করেছিলেন বিএনপির পক্ষে। আমাদের সৌভাগ্য হয়েছে এই ষোলো বছর পর আজকের নারায়ণগঞ্জের সবচাইতে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য বিএনপির নেতৃবৃন্দ যারা বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন, যারা তৃণমূল থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাঠে থেকে রাজনীতি করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন, তাদের উপস্থিত।
যেহেতু আমি ছাত্রদল করি, ছাত্রদলের যে অঙ্গীকার উনি দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের যে কার্যক্রম থাকবে, যে কোনো জায়গায় কোনো ধরনের সন্ত্রাসী, মাদক ব্যবসা, টেন্ডারবাজ এবং যে কোনো অসহায় মানুষদের পাশে থাকার জন্য নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল আজকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সাথী ও বন্ধুরা, একজন নেতা নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মামুন মাহমুদ মঞ্চে আরো উপস্থিত আছেন। বিশেষ প্রধান বক্তা হিসাবে মোস্তাফিজুর রহমান দীপু এবং বিশেষ বক্তা হিসাবে আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রাজীব ভাই সহ সঞ্চালনে আছেন এই ফতুল্লা মাঠে হিসেবে উপস্থিত আছেন ফতুল্লা থানার নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভাই উপস্থিত আছেন, জনাব মাসুদ হোসেন রাজীব ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় ফতুল্লা থানা দলের সিনিয়র ও ফতুল্লা জেলা বিএনপির সর্বদলের সর্বসাংগঠনিক সম্পাদক জনাব রিয়াদ চৌধুরী। আজকে এই ঐতিহাসিক ডিআইটি মাঠে সতেরো বছর পরে যে অনুষ্ঠানে আপনারা যে সুন্দর করে সাজিয়েছেন, এই সতেরো বছর পরে অনুষ্ঠান শুধু সাজানো না, অনুষ্ঠানে অনেক আশা ভরসায় আপনারা এখানে এসেছেন। আপনাদের আশার কোন কমতি নাই। একটি আশা প্রথমে ছিল যে আপনারা এসেছেন মুক্তভাবে কথা বলার জন্য। আজকে এখানে যে একত্রিশ দফা এই কর্মসূচিতে এখানে উপস্থিত উপস্থিত আছেন এখানে আমাদের সবার প্রিয় সভাপতি এখানে উপস্থিত আছেন আপনাদের আমাদের সবারই অতি জনপ্রিয় এবং খুবই সম্মানী আমার সম্মানীয় ভাই বড় ভাই অধ্যাপক মামুন মাহমুদ এখানে উপস্থিত আছেন। বিশেষ বিশেষ বক্তা হিসেবে আজহারুল ইসলাম মান্নান এখানে উপস্থিত উপস্থিত আছেন। বিশেষ বক্তা হিসাবে রাজীব ভাই এখানে উপস্থিত আছেন। সঞ্চালনায় রিয়া রিয়া চৌধুরী ভাই।
এই সতেরো বছরে এখানে অনেক নেতৃবৃন্দ এসেছেন, অনেক এমপি এসেছেন। আপনাদের এখানে বাঁধের যে পানির সমস্যা সমস্যার নিয়ে শুধু আলাপই করছে, কোনো সমাধান করেছে? কারণ কি?